বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটিতে বারো ভোল্টের বিভিন্ন কোয়ালিটির ব্যাটারি নিয়ে ভিডিওটিতে দেখতে পাচ্ছেন বারো ভোল্টের বিভিন্ন কোয়ালিটির ব্যাটারি আপনাদের সামনে উপস্থাপন করেছি। আর এই সকল ব্যাটারিগুলো যে সকল কাজে ব্যবহার করা হয় তা হলো U P S, I P S, D C fan light, spray machine, incubator machine, D C motor pump ছাড়াও আরও বিভিন্ন কাজে আপনি এই ব্যাটারিগুলো ব্যবহার করতে পারবেন। ভিডিওটিতে দেখতে পাচ্ছেন আমরা বেশ কয়েকটি কোয়ালিটির ব্যাটারি উপস্থাপন করেছি। এখানে ক্যানেডি কোম্পানির ব্যাটারি রয়েছে, এখানে সিএসবি কোম্পানির ব্যাটারি রয়েছে, ক্যানেডি কোম্পানির ব্যাটারি রয়েছে এবং এই পাশে দেখতে পাচ্ছেন যে ডিফেন্ডার কোম্পানির ব্যাটারি রয়েছে। ডিফেন্ডার, ক্যানেডি এবং সিএসবি কোম্পানি এই সকল ব্যাটারিগুলো আপনি নয়শো নব্বই টাকায় পেয়ে যাবেন। এই সকল ব্যাটারিগুলো দিয়ে DC fan লাইট সহ আরও আনুষঙ্গিক কাজে ব্যবহার করতে পারবেন। এই পাশে দেখতে পাচ্ছেন যে আপনার ফার্মেট কোম্পানির ব্যাটারি নাইন এম্পিয়ারের এবং পান্ডা কোম্পানির কোয়ালিটিফুল ব্যাটারি এবং ক্যানেডি কোম্পানির কোয়ালিটিফুল ব্যাটারি। এই সকল ব্যাটারিগুলো আপনি U P S, I P S, D C fan light সহ স্প্রে মেশিন ইত্যাদি কাজে ব্যবহার করতে পারবেন। এমনকি ইনভার্টারে লাগিয়ে আপনি C C camera, wifi router ওয়ানও সহ আরও অন্যান্য কিছু চালাতে পারবেন। আর এই ব্যাটারিগুলোতে আপনি DC fan লাইট যদি চালান সেক্ষেত্রে মিনিমাম আট থেকে দশ ঘন্টা মতো ছোট ফ্যানগুলো চলবে এবং মিডিয়াম কোয়ালিটির বড় কোয়ালিটির ষোলো ইঞ্চি বারো ইঞ্চি ফ্যানগুলো কমপক্ষে ছয় থেকে সাত ঘন্টা মতো চলবে। এবং স্প্রে মেশিনে যদি এই সকল ব্যাটারিগুলো ব্যবহার করেন তাহলে আপনি বিশ থেকে তিরিশ জারিকেন কীটনাশক ইউজ করতে পারবেন। এছাড়া ইনভার্টারে ব্যবহার করে C C camera, wifi router ওয়ানও যদি চালান সেক্ষেত্রে পাঁচ ছয় ঘন্টা মতো টার্ন অন রাখতে পারবেন। আর যদি আরও বেশি ব্যাকআপের প্রয়োজন হয় তাহলে আপনি এই ধরনের ব্যাটারি নিতে পারবেন। আর এই ব্যাটারিগুলোর প্রাইস রেখেছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। তেরোশো পঞ্চাশ টাকায় এই সকল ব্যাটারিগুলো পেয়ে যাবেন নাইন পয়েন্ট পাঁচ এম্পিয়ার এবং আপনার নয় এম্পিয়ারের ব্যাটারিগুলো পেয়ে যাবেন বারোশো পঞ্চাশ টাকা দিয়ে। এবং এই পাশে দেখতে পাচ্ছেন যে যদি আরও বেশি ব্যাকআপের প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা থার্টি এম্পিয়ার ব্যাটারি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এটা অরিজিনাল চাইনা কোম্পানির ব্যাটারি এবং চাইনা সানমার্কা লোগো দেওয়া থাকবে, কোয়ালিটি চেক করে নিতে পারবেন। ইনশাল্লাহ আমাদের এই প্রোডাক্টগুলো একদম অরিজিনাল এবং অথেন্টিক হবে। এই এই এটা হচ্ছে যে সাত কেজি ওজন। এই ব্যাটারিগুলো দিয়ে যদি UPS, IPS বা অন্যান্য কাজে ভালো মানের পারফরমেন্স বা ব্যাকআপ পেয়ে থাকবেন। এটা আসলে ইলেকট্রিক বাইকে ব্যবহার করা হয়। যারা যেনারা ইলেকট্রিক বাইকে ব্যবহার করেন তেনারা আমাদের কাছ থেকেও এই ব্যাটারিগুলো সংগ্রহ করতে পারবেন। এবং আমরা খুচরা ও পাইকারি সেল দিয়ে থাকি। যে Panda four point five ampere battery, এতে বুঝতে পারছেন এখানে লেখা আছে স্কেল ব্যাটারি। এটা হচ্ছে যে আপনাদের ইলেকট্রিক মিটার যেটা থাকে, মিটার বা স্কেল বলে থাকি আমরা, সেটাতে ব্যবহার করা হয় এই ব্যাটারিগুলো। এছাড়াও বেবি খেলনাতে ব্যবহার করা হয়। এ পাশে দেখতে পাচ্ছেন যে সিক্স ভোল্ট সেভেন এম্পিয়ারের ব্যাটারি, এটা হচ্ছে যে রিচার্জেবল ফ্যানে ব্যবহার করা হয়, এটাও রিচার্জেবল ফ্যানের ব্যাটারি বারো ভোল্ট ফাইভ এম্পিয়ার। এই পাশে দেখতে পাচ্ছেন ওয়ালটন কোম্পানির বারো ভোল্ট ফোর পয়েন্ট ফাইভ এম্পিয়ারের ব্যাটারি। এই সকল ব্যাটারিগুলো আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। প্রোডাক্ট হাতে পেয়ে মূল্য পরিশোধ করার সুযোগ থাকবে। শুধুমাত্র কুরিয়ার সার্ভিস চার্জটা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। কুরিয়ার সার্ভিস চার্জটা দিলে আমরা অনলাইনে বুকিং করে দিব, আপনি ঘরে বসে প্রোডাক্ট পেয়ে যাবেন। ভিডিওটি যদি আপনাদের জন্য উপকারী হয়ে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।